ভগবান শ্রীকৃষ্ণের অস্তিত্বের কথা এই বিশ্ববাসী অনেকেই বিশ্বাস করেন। অবশেষে পাওয়া গেল ভগবান শ্রীকৃষ্ণের হারানো নগরী দ্বারকা নগরী। প্রাচীন ভারতের ইতিহাসটা এবার নতুন করে লেখার সময় এসেছে। পুরাণকে লোককথা বা গল্পকথা বলে যারা মনে করেন তা যে আমাদের ইতিহাস, তা এবার সবারই বিশ্বাসযোগ্য। বর্তমানে দ্বারকা ভারতের উত্তর পশ্চিমের রাজ্যের গুজরাটের একটি জায়গা, যা হিন্দুদের চার ধামের মধ্যে একটি প্রধান ধাম। অনেক বছর আগে এই স্থানে প্রত্নতাত্ত্বিক ধ্বংসের পর সমুদ্রের নিচে পাওয়া যায় প্রাচীন এক নগরীর ধ্বংসাবশেষ, যার ফলে এর রহস্য আরও গভীর হতে থাকে দিনকে দিন। প্রাচীন ভারতের বিভিন্ন গ্রন্থ স্কন্দপুরাণ, বিষ্ণুপুরাণ, হরিবংশ এবং তার সঙ্গে মহাভারতে দেখতে পাওয়া যায় শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী নিয়ে বিভিন্ন তথ্য। আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণের এই দ্বারকা নগরী সম্বন্ধে আসল সত্যতা ও নানান জানা অজানা তথ্যই তুলে ধরব। কথিত আছে শ্রীকৃষ্ণ তার মামা কংসকে বধ করেছিলেন। তিনি ছিলেন মথুরার রাজা। তখন এর প্রতিশোধ নিতে কংসের শ্বশুর জরাসন্ধ বারংবার মথুরাতে আক্রমণ করেন। তখন সবাইকে রক্ষা করতে শ্রীকৃষ্ণ বিশ্বকর্মার সহায়তায় নিজের মায়া বলেই এক বিশেষ নগরীর সৃষ্টি করে। পুরাণে বলা আছে এই দ্বারকা নগরী যাদবদের রাজধানী ছিল। পুরো শহরটি প্রায় ছয় ভাগে ভাগ করা হয়েছিল। তবে পরবর্তী সময় শ্রীকৃষ্ণ তিরোধানের পর গোটা দ্বারকা নগরী এক বিশাল বন্যায় সমুদ্রে গভীরে চলে যায়। তারপর এই নগরী হারিয়ে যায়। বহু শতাব্দী ধরে বিভিন্ন সভ্যতার মানুষ এই স্থানে তাদের শহর নির্মাণ করে এসেছেন। এখানে শ্রীকৃষ্ণের একটি বিখ্যাত মন্দির রয়েছে, যার নাম দ্বারকাধীশ মন্দির। তবে প্রশ্ন হলো, জলের তলায় বেরিয়ে আসা এই ধ্বংসাবশেষকে নিয়ে, যার মধ্যে রয়েছে পাথর দ্বারা নির্মিত বিভিন্ন আকৃতির নগর, ভবন ও দুর্গ তৈরিতে ব্যবহৃত নানান পাথরের ব্লক। গবেষণার পর দেখা যায় সেগুলি সবই পঞ্চদশ শতাব্দীর। প্রথম থেকেই জলের তলায় অনেকবার অনুসন্ধান চালানো হয় এবং প্রত্যেকবারই উঠে আসে বিভিন্ন তথ্য, যা এই রহস্যের ধোঁয়াশাকে আরও বাড়িয়ে দেয়। ভারতের National Institute of Oceans Technology সমুদ্রের দূষণ নিয়ে একটি সমীক্ষা চালায় অত্যাধুনিক স্ক্যানার যন্ত্রের মাধ্যমে।
যা জলের অনেক নিচ অবধি শব্দ তরঙ্গ পাঠাতে পারে। এই যন্ত্রের মাধ্যমে জানা যায় যে জলের প্রায় একশো কুড়ি ফুট নিচে একটি প্রকাণ্ড জ্যামিতিক কাঠামো রয়েছে। এছাড়াও দেখতে পাওয়া যায় বিশাল এক প্রাচীন নগরী। সময়কাল পরীক্ষা করার জন্য উদ্ধার করা হয় বেশ কিছু জিনিস, যার থেকে জানা যায় যে এই বিশাল কাঠামো তৈরি করা হয়েছিল প্রায় দশ হাজার বছরেরও আগে। ঐতিহাসিকদের মতে সময়ের সঙ্গে প্রকৃতি তার রূপ পরিবর্তন করেছে, অর্থাৎ আরব সাগর স্থান পরিবর্তন করায় একটি বৃহৎ প্রাচীন নগরী জলের নিচে চলে গিয়েছে, যা বহু বছর ধরে মানুষের কাছে অজানা। একটা সময় ছিল যখন মানুষ ভাবত দ্বারকা নগরী একটি অবাস্তব কল্পনা, কিন্তু মানুষের এই কল্পনাকে সত্যি প্রমাণ করে দেখালো archaeologist S R Rao. Professor Rao ও তার দল উনিশশো উনআশি সালে পাঁচশো ষাট মিটার লম্বা দ্বারকা নগরীর দরজা খুঁজে পেয়েছিলেন। সেই সময় তারা ঘরের নানান সামগ্রীও খুঁজে পেয়েছিলেন, যা পনেরোশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দে জিনিস বলে মনে করা হয়। এছাড়াও একটি বিশেষ দলকে পাঠানো হয় সমুদ্রের তলায় ওই রহস্যময়ী নগরীর সন্ধানে। সেই সার্ভেতে দেখা যায় এই সব বত্রিশ হাজার বছর পুরনো এবং সেটা ন হাজার বছর ধরে সমুদ্রের তলায় নিমজ্জিত অবস্থায় রয়েছে। তারপর নৌসেনা লোকজন সমুদ্রের তলায় আশেপাশে চল্লিশ হাজার বর্গ কিলোমিটার জায়গা খনন করেছিলেন। এই সব জায়গা খনন করে তারা যে বিশেষ নমুনা পেয়েছিলেন তার মধ্যে চুনাপাথর লক্ষ্য করা, এবং তারা বলেছিলেন যে সবচেয়ে বড় যে খণ্ডটি তারা আবিষ্কার করেছিলেন সেটা বিশাল বড় সমৃদ্ধশালী নগরী এবং মন্দিরের ধ্বংসাবশেষ বলেই মনে করা হচ্ছে। শেষ পর্যন্ত এই সিদ্ধান্তে পৌঁছানো হয় যে আজ থেকে ন হাজার বছর আগে সিন্ধু সভ্যতা বিলুপ্তি হওয়ার পর সমুদ্রের জল এতটাই বেড়ে গিয়েছিল যে দ্বারকা নগরী জলোচ্ছ্বাস সমুদ্রের তলায় নিমজ্জিত হয়ে যায়। সিন্ধু সভ্যতার অবসানের পর যখন সমুদ্রের জল স্থলে বেড়ে যায় তখন বহু শহর এবং নগর জলের তলায় নিমজ্জিত হয়ে গিয়েছিল। এর মধ্যে দ্বারকা নগরী এক অন্যতম। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে এই দ্বারকা নগরী নির্মাণ করেছিলেন, কিন্তু সিন্ধু সভ্যতা আজ থেকে দশ হাজার বছর আগে সমাপ্ত হয়ে গিয়েছিল। তবে এর থেকে একটা জিনিস খুবই স্পষ্ট যে ভারতে এই রকম অনেক জিনিস লুকিয়ে আছে যা বিজ্ঞানের পক্ষেও খুঁজে পাওয়া অসম্ভব। এই রকমই নানান জানা অজানা সত্যতা নিয়ে আসব, তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন Biswa Bramhander Rahasya।